টাটা IPL mini অকশনের পর ভেঙ্কি মাইসর যেভাবে কলকাতা নাইট রাইডার্স দলে ব্যালেন্স এনেছে, ওভারঅল আমি বলবো খুবই ভালো লাগছে কলকাতা নাইট রাইডার্সের দলটা। এবং 2026-এ অবশ্যই এই দল নিয়ে নামলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হতে পারে। এবং সবাই যেখানে হায়দ্রাবাদ, মুম্বাইয়ের মতো টিমের ব্যাটিং লাইন আপ নিয়ে কথা বলছে, সেখানে আজকে আমি কলকাতা নাইট রাইডার্সের বোলিং নিয়ে কথা বলবো। যেখানে হায়দ্রাবাদ কিংবা মুম্বাইয়ের সাথে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ পড়লে সেক্ষেত্রে আমাদের বোলিংটা নিয়ে একটু কথা বলতে হবে। কলকাতা নাইট রাইডার্সের বোলিংটা কিন্তু এইবারে খুবই শক্তপোক্ত রয়েছে। তো আজকে যে 13টা বোলিং লাইন আপ রয়েছে কলকাতা, 13টা বলার রয়েছে, তাদেরকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমার মনে হচ্ছে দেখো, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই ইন্ডিয়ান্সদের ব্যাটিং লাইন আপটা যতটাই স্ট্রং হোক না কেন, কলকাতা নাইট রাইডার্সের কিন্তু বোলিং লাইন আপটা আরও স্ট্রং লাগছে। তার কারণ উপর থেকে তারা মাথিশা পাথিরানাকে নিয়েছে 18 কোটি টাকার বিনিময়, এবং যেক্ষেত্রে মাথিশা পাথিরানাকে তারা নিয়েছে 18 কোটি টাকার বিনিময়ে, সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে বলবো মাথিশা পাথিরানাকে প্রথম একাদশে নেবেই নেবে। এবং অবশ্যই তিনি সেই কোয়ালিটিটা নিয়ে আসে বোলিংয়ে, এবং ডেতে যেভাবে তিনি বল করে, যেভাবে ভেরিয়েশনস করেন, তার কাছে স্লোয়ার ওয়ান আছে, তার কাছে back of the hand slower one আছে, লেজার গাইডেড ওয়ার্কার মারতে পারেন তিনি। সেক্ষেত্রে আমি বলবো মাথিশা পাথিরানাকে একাদশে নেওয়া উচিত এবং ওভারঅল বোলিংটাকে, ডেথ ওভার বোলিংটাকে কলকাতা আরও স্ট্রং করছে মাথিশা পাথিরানা। সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স মাথিশা পাথিরানার একটা ব্যাকআপও রেখে দিয়েছে মুস্তাফিজুর রহমান হিসেবে, 9 কোটি 20 লাখের বিনিময়ে মুস্তাফিজুর রহমানকেও নিয়েছে। সেক্ষেত্রে আমি বলবো ওভারঅল কলকাতাকে এক্ষেত্রে আমি এক্সট্রা গ্রেস মার্ক দেবো। তার কারণ এই যে মাথিশা পাথিরানা যে অঙ্গভঙ্গিতে বোলিং করেন, কোনোভাবেই যদি মাথিশা পাথিরানা কোনো চোট লেগে যায়, খিচ টাইপের চোট লাগতেই পারে যেভাবে তিনি টেনে টেনে বল করে, সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের বোলিং অ্যাকশনটা কিন্তু অনেকটা আলাদা। সুতরাং মুস্তাফিজুর রহমানও কিন্তু একটা ভালো অপশান হবে। আর উপর থেকে যদি ফিন অ্যালেন সেরকমভাবে কোনো পারফরমেন্স করতে পারে না, করতে না পারছে, বা উপর থেকে কোনো টপ অর্ডার প্লেয়ার সেরকম রান করতে পারছে না, সেক্ষেত্রে মুস্তাফিজ প্লাস মাথিশা পাথিরানা দুজনকে একসাথে খেলানো যেতে পারে, টিমে একটা ব্যালেন্স আসবে। তার কারণ ডেথ ওভারে যদি তুমি বোলিং অপশানটা সেরকম করে নিয়ে নাও, তোমার বোলিং কোরটা যদি ভালো মতো রেখে দাও, তাহলে ব্যাটিংয়ের উপর কিন্তু সেরকম চাপটা পড়বে না। 3 নম্বরে হর্ষিত রানা রয়েছে। হর্ষিত রানাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অবশ্যই তিনি কলকাতা নাইট রাইডার্সের সব থেকে ভালো বলার হর্ষিত রানা, এবং এই মুহূর্তে ইন্ডিয়া থেকে যেই 3টে ফরম্যাট খেলছেন সেখান থেকে অনেকটা এক্সপিরিয়েন্স নিয়ে আসছেন, এবং গৌতম গম্ভীরের সাথে এত সময় তিনি কাটান, সেখান থেকে গৌতম গম্ভীর অনেক এক্সপিরিয়েন্স দিচ্ছে তাকে হর্ষিত রানাকে। অবশ্যই তিনি অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের ভালো করবে। আর 4 নম্বরে রয়েছে জম্মু কাশ্মীর এক্সপ্রেস উমরান মালিক। তাকে নিয়ে কি বলবো, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমরা জানি উমরান মালিক 150 গতিতে কিন্তু বল করে এবং অনায়াসে তিনি 150 প্লাস গতিতে অ্যাভারেজ বোলিং করে যাবে, যেটা কিন্তু ইডেন গার্ডেনের পিচে খুবই ভালো। এক্সট্রা পেস, এক্সট্রা বাউন্স ইডেনের পিচে কিন্তু মানে সহায়তা করবে উমরান মালিককে। এবারে যখন হোম ম্যাচ থেকে কলকাতা নাইট রাইডার্স অ্যাওয়ে ম্যাচগুলোতে যাবে তখন কিন্তু উমরান মালিকের ভূমিকা অতটাও পড়বে না, বাট আমি বলবো ইডেনে ম্যাচ হলে কিন্তু উমরান মালিককে খেলাতে পারে। এরপরে 5 নম্বরে রয়েছে বৈভব আরোরা। আমার মনে হচ্ছে বৈভব আরোরা আগের বছর যে পারফরমেন্সটা করেছিল এই বছর পারফরমেন্সটা সেরকমভাবে চোখে পড়লেও এই বছর কিন্তু একাদশে আমি দেখতে পারছি না বৈভব আরোরাকে। তার কারণ সেখানে বেঙ্গল টাইগার আকাশদীপকে নিয়েছে, তো আমার মনে হয় বৈভব আরোরার থেকে আকাশদীপ বেটার অপশন, আমি বলবো আকাশদীপকে খেলাতে। তো সেক্ষেত্রে বৈভব আরোরার যে সুইং বোলিংটা প্রথম দিকে করতো, দেখো মুস্তাফিজুর রহমান, মাথিশা পাতিরানা তারা কিন্তু প্রথম দিকের বলার না, হর্ষিত রানাকে তাও দেওয়া যায় প্রথম দিকে, বাট হর্ষিত রানার সাথে এমন একজন কাজ করবে সেরকম একটা বলার লাগবে। সেক্ষেত্রে আকাশদীপ নাকি বৈভব আরোরা, এটা তোমরা একটু কমেন্টে বলো। আমার মতানুসারে আমি বলবো আকাশদীপ। এবারে তোমাদের যদি বৈভব আরোরা মনে হয় অবশ্যই বলতে পারো সেটা। 7 নম্বরে রয়েছে কার্তিক তিয়াগিকে, মানে কার্তিক তিয়াগিকে তারা নিয়েছে 30 লাখের বিনিময়ে, এটা একটা ভালো ডিল। কার্তিক তিয়াগি তিনিও 140-এর উপরে পেস দিয়ে বল করে এবং অবশ্যই সেক্ষেত্রে কোনো রকম কোনো প্লেয়ারের যদি চোট লাগে বা কোনো জায়গায় কোনো প্লেয়ার যদি অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে কার্তিক তিয়াগিকে অনায়াসে খেলানো যেতে পারে এবং বিশ্বাস জুগিয়ে তাকে খেলানো যেতে পারে। আর ইভেন কার্তিক তিয়াগি ভালো করবে ইডেনের পিছে, এমনটা আমার মনে হচ্ছে। 8 নম্বরে রয়েছে বরুণ চক্রবর্তী এবং বরুণ চক্রবর্তীকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, তিনি এখন টি20 বেস্ট বলার, 1 নম্বরে রয়েছেন তিনি বরুণ চক্রবর্তী। সেক্ষেত্রে তিনি অনায়াসে দলে তো জায়গা পাবেন এবং দলে একটা ব্যালেন্স আনবেন স্পিনিং লাইন আপ, যেখানে স্পিনিং লাইন আপে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণের মতো স্পিনার রয়েছে, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বোলিংটা আরও শক্তপোক্ত আমার মনে হচ্ছে। তো বরুণ চক্রবর্তীর পরে রয়েছে প্রশান্ত সোলাঙ্কি। প্রশান্ত সোলাঙ্কিকে নিয়েও আমার সেরকম কিছু বলার নেই। এর আগেও তিনি সিএসকে রয়ে খেলেছে দুটো ম্যাচ, যেখানে একটা ম্যাচে 2 ওভার বল করে 20 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, আর একটা ম্যাচে 4 ওভারে 18 রান দিয়ে তিনি উইকেট পাননি। বাট আমি বলবো প্রশান্ত সোলাঙ্কি ভালো বলার, আপাতত আমি একাদশে দেখতে পারছি না তার নাম, বাট ভালো করবে যদি কলকাতা নাইট রাইডার্স নেয় তো। তো 10 নম্বরে রয়েছে সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ the legend, তাকে নিয়ে তো কিছু বলার নেই। তিনি কলকাতা হয়ে ইতিহাস থেকে যখন থেকে কলকাতা নাইট রাইডার্স সাফল্য পাচ্ছে তবে থেকে কিন্তু সুনীল নারায়ণের ভূমিকা কিন্তু একটা অগ্রগণ্য ভূমিকা রয়েছে সুনীল নারায়ণের, সেটা আমরা জানি, আলাদা করে কিছু বলার থাকছে না সেক্ষেত্রে। 11 নম্বরে অনুকূল রয়কে রেখেছি। অনুকূল রয় তিনিও লেফট আর্ম স্পিন নিয়ে আসবে। দেখো লেফট আর্ম স্পিনের ক্ষেত্রে কিন্তু একটা অপশানই রয়েছে অনুকূল রয়। রাচিন রবীন্দ্রকে আমি proper left arm off spinner হিসেবে ধরছি না, আপাতত অনুকূল রয়কে ধরছি এবং একাদশে আমি যে বিধ্বংসী একাদশ বানিয়েছিলাম সেখানে কিন্তু অনুকূল রয়কে রেখেছি। এবারে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিয়ে দিও। 12 নম্বরে আমি রচিন রবীন্দ্রকে রেখেছি, 2 কোটির বিনিময়ে কলকাতা নাইট রাইডার্স নেয়, সেক্ষেত্রে ভালো অপশান। তার কারণ যদি কোনো রকম কোনোভাবে ফিন অ্যালেন উপর থেকে সেরকম রান করতে পারছে না, সেক্ষেত্রে রাচিন রবীন্দ্রকে ট্রাই করা যেতে পারে। এবং কলকাতা নাইট রাইডার্স যেখানে 4টে ডানাতি নিয়ে নামছে, সেখানে মিডিলে একটা বাহাতি পেয়ে যাচ্ছে রচিন রবীন্দ্রের মতো left hand right hand combination, এবং লেফট আর্ম অফ স্পিন তো তিনি করেনি। সেক্ষেত্রে আমি বলবো রাচিন রবীন্দ্রা ভালো অপশন কলকাতা নাইট রাইডার্সের জন্য। এবং 13 নম্বরে আমি রেখেছি দাক্ষ কামরাকে। দাক্ষ কামরা 30 লাখে কিনেছে কলকাতা নাইট রাইডার্স এবং তিনিও স্মার্ট ক্রিকেটে ভালো, তিনিও স্মার্ট ক্রিকেটে ভালো পারফরমেন্স করে আসছে, ডোমেস্টিকে ভালো প্লেয়ার, ভালো পারফর্ম করে আসছে। সেক্ষেত্রে কলকাতার যে বোলিং লাইন আপটা দাঁড়াচ্ছে, মাথিশা পাথিরানা, মুস্তাফিজের ডেথ ওভার বোলিং, হর্ষিত রানা, উমরান মালিকের সেই পেস, সেই বাউন্স, বৈভব অরোরা, আকাশদীপের সেই পাওয়ার প্লে বোলিং, কার্তিক ত্যাগীর সেই পেস আর বাউন্স, বরুণ চক্রবর্তীর তিনি যে 1 নম্বর T20I bowler, তার সেই এক্সপিরিয়েন্স, প্রশান্ত সোলাঙ্কি 30 লাখে কিনা সেই ভয়ানক স্পিনার, তিনিও ভালোই স্পিনার, খারাপ বলবো না। সুনীল নারায়ণকে তো আমরা জানি the legend, Kolkata Knight Riders এত বছর ধরে সাফল্য পাচ্ছে, তার পিছনে কিন্তু সুনীল নারায়ণের হাত রয়েছে। এবং অনুকূল রয়, যাকে আগের বছর সুযোগ সেরকমভাবে দেওয়া হয়নি, এই বছর কিন্তু আমি সুযোগ দিতে দেখতে পারি কলকাতা নাইট রাইডার্সকে। এবং 12 নম্বরে রাচিন রবীন্দ্রকে রেখেছি 2 কোটির বিনিময়ে কলকাতা নাইট রাইডার্স কিনে। সেক্ষেত্রে রাচিন রবীন্দ্র একটা ভূমিকা পালন করতে পারে, কোনো রকমভাবে উপর থেকে ফিন অ্যালেন যদি না চলে সেক্ষেত্রে রাচিন রবীন্দ্রকে খেলাতে পারে, একটা এক্সট্রা স্পিনার পাচ্ছে, একটা এক্সট্রা ব্যাটসম্যান পাচ্ছে। আর 13 নম্বরে আমি দাক্ষ কামরাকে রেখেছি। দাক্ষ কামরাকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, তিনিও স্মার্ট ক্রিকেটে ভালো পারফরমেন্স করে এসছে। সুতরাং আমি ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের বোলিংকে 10-এ 10 দেবো। এবং ইভেন যেখানে হায়দ্রাবাদ, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং নিয়ে এত কথা হচ্ছে, সেখানে কলকাতা নাইট রাইডার্সের বোলিং নিয়ে আমি বলবো যে দেখা গেল হায়দ্রাবাদের সাথে, হায়দ্রাবাদের একটা প্রচলিত কথা আছে যেখানে তারা ব্যাটিং করতে নামলেই বলে আমরা 300 করব, আমরা 250 করব। তবে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে যদি হায়দ্রাবাদ নামে, আমি বলবো কলকাতা নাইট রাইডার্সের যা বোলিং রয়েছে তারা কিন্তু অনায়াসে 200-র নিচে কিন্তু আটকে দিতে পারবে। সেরকম ভয়ানক লাইন আপটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের রয়েছে। তোমাদের কেমন লাগলো লাইন আপটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।